কমান্ড মানতে হবে, চেইন অফ কমান্ড। আমি জীবনে ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাই না, আবার ঘোড়া ডিঙ্গাই যখন দেখি ডিসিপ্লিন থাকে না, তখন সেখানে আমি নিজেই ডিসিপ্লিন ভঙ্গ করা শুরু করে দিই। কারণ ডেমোক্রেসি চেঞ্জ করতে হলে অনেক সময় উপড়ে ফেলতে হয়, আঘাত করতে হয়। কোরআন বলতেছে তোমার মাতার মায়ের অনুগত্য করো যৌবন প্রাপ্তির আগ পর্যন্ত, মায়ের অনুগত্যে থাকতে হবে। কিন্তু মানুষ বুঝে না, আলেমরাও বুঝে না, ফকিররাও বুঝে না, ভুল বিশ্লেষণ করতেছে, ভুল ব্যাখ্যা দিচ্ছে না বুঝার কারণে। সন্তান মায়ের অনুগত্য করবে যৌবন প্রাপ্তি পর্যন্ত, যৌবন প্রাপ্তির পর পিতার অনুগত্য করবে, পিতার ধ্যান করে সে আত্মদর্শন করবে। এখন পিতা যদি, এর জন্য বলছে সালাত যদি গ্যাপ হয় তাহলে তোমাকে 80 হোক বা দোজখে জ্বলতে হবে। এই কথাগুলো প্রচলিত আছে। এক ওয়াক্ত সালাত যদি মিস হয় তোমাকে নরকে জ্বলতে হবে। নরক মানে পানিশমেন্ট খেতে হবে, পানিশমেন্ট খেতে হচ্ছে। ঠিক যখন সালাত করতে যাব, পিতা ওই জ্ঞানগুলো তার থাকতে হবে। এবং পিতা যদি ওই জ্ঞান না থাকে তাহলে সে আমাকে কোত্থেকে শিখাবে? তার মানে আমি মামলা খেয়ে গেলাম, ফাত্তাকিজু ওয়াকিলা, তখন উকিল ধরতে হয়, তখন একজন গুরুর কাছে যেতে হবে যার এই জ্ঞান আছে। অনেকেই বলে যে আমার মা বাবা আছে, আমি কেন গুরুর কাছে যাব? আমি ওই কথাটা বোঝানোর জন্য, এর উত্তরটা দেওয়ার জন্য পরিপূর্ণ বিষয়টাকে তুলে ধরলাম। এখানে ভুল বোঝার কোনো অবকাশ নেই। আপনার বাবা মায়ের যদি এই জ্ঞান না থাকে তাহলে আপনি কি করবেন? ডাক্তারি পড়তে হলে হোমিও ডাক্তারি হইতে হলে হোমিও ডাক্তারি কলেজে যেতে হবে। একজন যিনি কলেজ থেকে পাশ করার পরে এরপরে যারা প্র্যাকটিস করে বাস্তবে, তাদের কাছে গিয়ে আবার 5-6 বছর থাকতে হয়, নাহলে ডাক্তার হয় না। এর জন্য আমরা ছোটবেলা দেখতাম আমাদেরকে মাদ্রাসায় শেখানো হতো যে এলেম থেকে ফারেক হইয়া কোনো হক্কানি পীরের নিকট তলকিল হাসিল করবা। তাহলে মোল্লারা কি খারাপ নেই? মোল্লা আমরা তৈরি করি, সুফিও আমরা তৈরি করি। এটা দলাদলির বিষয় নয়, এটা ব্যক্তিকেন্দ্রিক, কারো বিরোধিতা নাই। বিরোধিতা আমি আমার করব, কারণ খান্নাস তো আমার ভিতরে, যুদ্ধ আমি আমার সাথে করব। আমার ভিতরে যে খান্নাস আছে গুরুকে নিয়ে আমি তার বিরুদ্ধ চারণ করব। মুরিদ যারা হয়েছেন, আজম ভাইয়ের কাছে মুরিদ হয়েছেন, আজম ভাই ধ্যান করেন, উনি যেভাবে বলে সেভাবে আপনারা আপনাদের মোরাকাবা মুশাহেদা করার চেষ্টা করেন। আমাদের এই অনুষ্ঠান করার উদ্দেশ্য, আমরা তো কষ্ট করে আসি না। আমি হরতালের ভিতরে, অবরোধের ভিতরেও এসেছি। কেন এসেছি, কি কষ্ট করে এসেছি আমি জানি। আমি।